হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কয়েকদিন পর আপনাদের সাথে আরেকটি ইফতারের রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। খুবই ইজি কিন্তু খুব মজাদার একটা ইউনিক একটা রেসিপি বলতে পারেন। এটা পুরান ঢাকায় খুবই জনপ্রিয় এই রেসিপিটা, আর সেটা হচ্ছে পনির পুলি অথবা পনিরের পুরি, পনির পুরি বা পনির পুলি, যেটা এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন দেখি কীভাবে বানাই। এখানে আমি একটা ডো করে নিয়েছি, এটা বানানো দেখালাম না। আমি এখানে দুই কাপ ময়দার সাথে পরিমাণ মতো পানি আর হাফ চা চামচ কালো জিরা আর একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। ডোটা কিন্তু একটু শক্ত করে মেখেছি, পানির পরিমাণটা বুঝে করতে হবে কারণ ডোটা একটু শক্ত হবে। সিঙ্গারা যেমন ডো হয় ঠিক তেমনটাই একটা ডো হবে। তো এখন আমি এই ডোটাকে মেখে রেস্টে রেখেছিলাম দশ মিনিট, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। এখন হয়ে গিয়েছে, একটু মেখে এটাকে আমি লেচি কেটে নিব ছোট ছোট করে রুটি বানানোর জন্য, কারণ আমার ওই পুলির যে পিঠাটা বানানোর জন্য ছোট ছোট রুটির মতো লাগবে। দেখতে থাকুন কেমন করে করি। খুব ইজি কিন্তু রেসিপিটা, একদমই সহজ কিন্তু খুব মজার এবং ইউনিক রেসিপি। এবং পুরান ঢাকায় কিন্তু এই পুলিগুলো এরকম পনিরের পুলি কিন্তু বানিয়ে থাকে। দেখুন আমি রুটি খুব একটা ভালো বানাতে পারি না, তারপরেও যতটা সম্ভব গোল করে ছোট ছোট করে বানানোর চেষ্টা করছি। একটু বেশি করে ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে রুটিটা বানাতে বেলতে সুবিধা হবে। যদি রুটিটা নরম হয়ে যায় তাহলে কিন্তু রুটিটা বানাতে বা শেপ দিতে একটু কষ্ট হয়ে যায়, এর জন্য রুটিটা একটু শক্ত করে বানালে ভালো হয় এবং মুচমুচে হবে। আর যদি ডোটা একটু নরম করে গুলানো হয় তাহলে কিন্তু রুটিটা নরম হয়ে যায়, তাহলে পুলিগুলো মচমচা হয় না, একটু পুরি পুরি টাইপের হয়ে যায় আর কি। সেটাও খেতে ভালো লাগে, খারাপ লাগে না পুরি টাইপের হলে। আর আমি এখানে নিয়েছি কিছুটা পনির, যেহেতু পনির পুলি বা পনির পুরি সেজন্য পনির তো লাগবে। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে স্কোয়ার করে গোল করে ছোট করেও কেটে নিতে পারেন। এই যে একটা পনির আমি এখন ভিতরে দিয়ে দিব, দিয়ে দুটো ফোল্ড করে জাস্ট একটা কুলি পিঠার মতো বানিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো কুলি যারা ভালো করে কুলি পিঠা বানাতে পারেন, কুলি পিঠার শেপ দিতে পারেন হাতে করে, তারা খুব সুন্দর বানাতে পারবেন। তো আমি তো কুলি পিঠা এত ভালো বানাতে পারি না, আমি একটু ময়দা নিয়ে নিলাম যেন সুন্দর করে শেপ দিতে পারি। তো একটা আমি হয়ে গিয়েছে, আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর রুটিটাকে খুব বেশি পাতলা করবেন না, একটু মোটামুটি একটু ভারী থাকবে, একদম পাতলা হবে না রুটিটা। বেশি পাতলা করলে কিন্তু রুটিগুলো বেশি নরম হয়ে যাবে। এই যে আমি কুলি পিঠার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি দুই তিনভাবেই দেখাবো, যেভাবে যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই করে নিতে পারবেন।